আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে এই সপ্তাহে চাকরির ডাক পত্রিকাটি নিয়ে উপস্থিত হয়েছি। আজ 25শে ডিসেম্বর 2020। প্রথম যে সার্কুলারটা উপস্থাপনা করা হয়েছে, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের সংখ্যা 83 জন, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার 83 জন। নিচে আবেদনের বিবরণ দেওয়া হলো। তারপরে যেটা রয়েছে স্থাপত্য অধিদপ্তর, পদসংখ্যা 38 জন। এখানে পদের নাম সম্পূর্ণ বোঝা যায়নি, একটু মিস্টেক হয়ে গেছে হয়তোবা, এনিমেটর বোঝা যাচ্ছে। ড্রাফটম্যান 2 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 1 জন, কেয়ারটেকার 1 জন, ড্রাফটম্যান নকশাকার 14 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 8 জন। তারপর রয়েছে কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, পদের সংখ্যা 39 জন, সহকারী ব্যবস্থাপক 4 জন, হিসাব কর্মকর্তা 5 জন, সহকারী ব্যবস্থাপক 4 জন, সহকারী প্রশাসনিক কর্মকর্তা 9 জন, সহকারী হিসাব কর্মকর্তা 9 জন, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা 8 জন। জনপ্রশাসন মন্ত্রণালয়, পদের সংখ্যা 16 জন, ডেসপ্যাচ রাইটার 1 জন, অফিস সহায়ক 5 জন, সহকারী বাবুর্চি 1 জন, পরিবহন সহকারী 1 জন, বিনোদন দক্ষ এডিটর 1 জন, খেলোয়াড় অ্যাটেন্ডেন্ট 1 জন, ডাইনিং বয় 4 জন। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, পদের সংখ্যা 18 জন, প্রথম শ্রেণীর মাস্টার 9 জন, দ্বিতীয় শ্রেণীর মাস্টার 4 জন, প্রথম শ্রেণীর ড্রাইভার 5 জন। এটা আবেদনের বিবরণ। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট, মেকানিক 1 জন, কাঠমিস্ত্রি 1 জন, অফিস সহকারী 1 জন, গাড়ি চালক 2 জন, নিরাপত্তা প্রহরী 2 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা 10 জন, প্রশাসনিক কর্মকর্তা 1 জন, ব্যক্তিগত সহকারী 3 জন, স্টোর কিপার 1 জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 2 জন, ক্যাশিয়ার 1 জন। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, পদের সংখ্যা 64 জন, স্কিল্ড ওয়ার্কার 64 জন, এসএসসি ভোকেশনাল পাস। নিচে আবেদনের বিবরণ। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, পদের সংখ্যা 13 জন, বিশেষ পরিদর্শক সিনিয়র ফ্লাইট 2 জন, বিশেষ পরিদর্শক সিনিয়র ফ্লাইট অপারেশনস 1 জন, বিশেষ পরিদর্শক সিনিয়র নন ফ্লাইট অপারেশন 1 জন। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান, পদের সংখ্যা 13 জন, স্টেনোগ্রাফার 1 জন, সিকিউরিটি হাবিলদার 1 জন, স্টোর কিপার 1 জন, librarian assistant cum computer typist 1 জন, টেকনিশিয়ান 1 জন, ড্রাইভার 1 জন, ড্রাইভার 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, স্কিল ওয়ার্কার একজন, অফিস সহায়ক একজন, নিরাপত্তা প্রহরী একজন। বসুন্ধরা গ্রুপে চাকরি, পদের সংখ্যা ৮০ জন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ পদের সংখ্যা ১৬ জন, সহকারী নগর পরিকল্পনাবিদ ৩ জন, সহকারী স্থপিত একজন, সহকারী প্রকৌশলী ২ জন, সহকারী প্রোগ্রামার একজন, উপসহকারী স্থপিত ২ জন, GIS operator ৩ জন, নকশাবিদ ৪ জন। খুলনা বিশ্ববিদ্যালয় চাকরি, পদের সংখ্যা ৮ জন, রেজিস্ট্রার একজন, পরিচালক অর্থ ও হিসাব একজন, পরিচালক পরিকল্পনা উন্নয়ন একজন, পরিচালক জনসংযোগ ও প্রকাশনা একজন। বেসরকারি কিছু সার্কুলার রয়েছে। ইউনিয়ন ব্যাংকে চাকরি, Addin welfare centre, NRB global bank, শিক্ষা, আর এখানে রয়েছে শিক্ষা মন্ত্রণালয় চাকরি, ন্যাশনাল, এখানে পদের সংখ্যা খুবই কম, ন্যাশনাল এনভায়রনমেন্ট সেফগার্ড স্পেশালিস্ট একজন, সোশিয়াল সেফগার্ড স্পেশালিস্ট একজন। এই ছিল এই সপ্তাহে চাকরির খবর, সরি চাকরির ডাক পত্রিকার মাঝে চাকরির খবর। আমরা এখন প্রথম পাতা থেকে চলে যাব চতুর্থ পাতার মাঝে, দ্বিতীয় এবং তৃতীয় পাতা পরে দেখাবো। চতুর্থ পাতার মাঝে রয়েছে জেলা প্রশাসক কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, পদের সংখ্যা ১৬ জন, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ৬ জন, পরিসংখ্যান সহকারী একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ২ জন, হিসাব সহকারী ৭ জন। বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানিতে চাকরি, পদের সংখ্যা ১২ জন, সহকারী ব্যবস্থাপক ৫ জন প্রকৌশলী, সহকারী নিরাপত্তা কর্মকর্তা একজন, উপসহকারী ব্যবস্থাপক প্রকৌশলী ৬ জন। এখানে একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি, Khaldun technical school and BM college, পদের সংখ্যা ৪৫ জন। জেলা প্রশাসক মৌলভীবাজার, পদের সংখ্যা ২৪ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৮ জন, ক্রেডিট চেকিং কাম ছায়ারত সহকারী ১২ জন, সার্টিফিকেট সহকারী ৩ জন, নাজির কাম কেশিয়ার ১ জন। এখানে কিছু বেসরকারি প্রতিষ্ঠান চাকরি রয়েছে, যেমন বিয়াম ফাউন্ডেশন, তারপর হচ্ছে Palli Jagaran foundation, Khalishpur collegiate girls school, এগুলো কিছু বেসরকারি সার্কুলার। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদের সংখ্যা ৯ জন। এখানে পদের নাম এবং কতজন লোক নেবে তা উল্লেখ করা হয়েছে। তথ্য মন্ত্রণালয়ের চাকরি, ক্যালিগ্রাফার একজন, তারপর রয়েছে প্রজেকশনিস্ট একজন, শিক্ষা মন্ত্রণালয়ের প্রথম পাতার পরে জেন্ডার স্পেশালিস্ট একজন, ন্যাশনাল IT support specialist একজন, এখানে রয়েছে ন্যাশনাল প্রকিউরমেন্ট একজন, তারপরে national consultant public and documents একজন। এটা তাদের আবেদনের বিবরণ। মোটামুটি চাকরি ডাক পত্রিকা শেষের পাতা। আমরা এখন চলে যাব তৃতীয় পাতার মাঝে। তৃতীয় পাতার মাঝে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রথম পাতার পরে বিশেষ পরিদর্শক পার্সোনাল লাইসেন্স ইনস্ট্রাক্টর দুইজন, বিশেষ পরিদর্শক এভিয়েশন ইংলিশ ল্যাঙ্গুয়েজ একজন, বিশেষ পরিদর্শক কেবিন সেফটি একজন, পরিদর্শক পরামর্শক একজন, বিশেষ পরিদর্শক একজন, বিশেষ পরিদর্শক, এখানে সব বিশেষ পরিদর্শক হিসেবে বিমান বাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে। আর নিচে এটা হলো তাদের আবেদনের বিবরণ। তারপর রয়েছে স্থাপত্য অধিদপ্তরে সহকারী মডেল মেকার তিনজন, সহকারী প্রিন্টার একজন, ইলেকট্রিশিয়ান দুইজন, প্লাম্বার একজন, কর্পোরেটর একজন, বুক বাইন্ডার একজন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। তাছাড়াও রয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, হিসাব সহকারী একজন। এই ছিল চাকরি ডাক পত্রিকা তৃতীয় পাতা যে পদগুলা ছিল তা আমি উল্লেখ করেছি। আর এছাড়াও অন্যান্য বেসরকারি পদ রয়েছে এবং আবেদনের বিবরণ রয়েছে, আপনারা চাইলে ডাউনলোড করে দেখে নিতে পারেন। আমরা এখন চলে যাব দ্বিতীয় পাতার মাঝে। দ্বিতীয় পাতার মাঝে তেমন কোনো সার্কুলার নাই, যদিও রয়েছে এখানে জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া কার্যালয়, এখানে আবেদনের বিবরণ, তথ্য মন্ত্রণালয় আবেদনের বিবরণ, তারপর এখানে আবশ্যক যেগুলো রয়েছে আবশ্যক প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে সেগুলো। তাছাড়া রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাকরির আবেদনের বিবরণ, জেলা প্রশাসক মৌলভীবাজার আবেদনের বিবরণ। এখানে আবেদনের বিবরণ সবচেয়ে বেশি দেওয়া হয়েছে। যাক, আমি চেষ্টা করেছি চাকরির ডাক পত্রিকার এই সপ্তাহের পত্রিকাটি সম্পূর্ণ দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।